দোকান থেকে নিলে আপনাদেরকে আমরা এইভাবে ফিটিং করে ইনটেক কার্টন থেকে খুলে সেটিং করে ফ্রি করে তারপরে কমপ্লিট করে দিব। এই জন্য আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে আপনাদেরকে দেখাবো নতুন মেশিন বাটারফ্লাই সিঙ্গার বিক্রি কিভাবে করি এবং কিভাবে তাই এসে এই মেশিনের সুযোগ সুবিধা ওয়ারেন্টি দিই সেগুলো আপনাদেরকে বুঝাই বলবো। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখতে থাকুন। আমরা এই যে দেখুন বাটারফ্লাই সেলাই মেশিনগুলা আমরা প্রত্যেকটা মেশিন এইভাবে ফুল সেট করে সেলাই করে একদম আপনার সেলাই ঠিক আছে কি না কমপ্লিট দেখে, এই যে দেখুন কত সুন্দর সেলাই, সেলাই এরকম কমপ্লিট সুন্দর করে দেখে তারপর আমরা মেশিনগুলো ডেলিভারি দিই। অনেকে মনে করেন যে অনেক জায়গা থেকে নিয়ে আসেন খোলা, এরকম ফিটিং থাকে না, সেক্ষেত্রে আপনি বাড়িতে নিয়ে এটা ফিটিং করতে অনেক ঝামেলা হয়ে যায়, সুন্দর হয় না, ফিটিংটা ভালো হয় না। তো এই জন্য আমাদের দোকান থেকে নিলে আপনাদেরকে আমরা এইভাবে ফিটিং করে ইনটেক কার্টন থেকে খুলে সেটিং করে ফ্রি করে তারপরে কমপ্লিট করে দিব। এই জন্য আমাদের দোকানের লোকেশন হলো Bismillah sewing and shoes, Munshi market, দ্বিতীয় তলা। আরেকটি কথা, আমরা এই মেশিন শুধু যে ডেলিভারি দিই শুধু সেটা না, আমরা এই মেশিনটা বিক্রি হওয়ার পরে আপনাদেরকে আমরা 1 ন 2 ন 3 ন 5 বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আপনারা ফ্রি সার্ভিস বলতে যেমন সাধারণত আপনার মেশিনে কোনো সমস্যা হয়েছে, জাম হয়ে গেছে, সুতাকার যে কোনো সমস্যা আমাদের এখানে নিয়ে আসবেন, আমাদের যতক্ষণ সময় লাগে অথবা 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট করে দিব, আপনাকে 1 টাকাও দিতে হবে না। শুধু কোনো পার্টস যদি ভেঙে ফেলেন সেক্ষেত্রে সামান্য কিছু অথবা 50-60 টাকা লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।